এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মার্কেটের গত কার্যদিবসের অবস্থানটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। মার্কেট ডিএসই এক সূচক 8.42 পজিটিভে ছিল, যেখানে লেনদেনের গতিটি ছিল চমৎকার 584 কোটি টাকা প্লাস। এবং আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি মার্কেটের 172টি কোম্পানি ছিল পজিটিভে এবং 166টি কোম্পানি ছিল দর হারার তালিকায়। 55টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি গত কার্যদিবস সেক্টর দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি মিউচুয়াল ফান্ড সেক্টরটি ফার্স্ট অবস্থানে ছিল, সেকেন্ড অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর এবং চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর, পঞ্চম অবস্থানে ছিল লাইফ ইন্স্যুরেন্স সেক্টর। এই ছিল সেক্টরের অবস্থান। এবং আজকের আলোচনার যে টপিকটি, ভিডিওর টপিকটি, সেটি আমরা দেখার চেষ্টা করি। আমরা আজকের ভিডিওর টপিকটি ছিল কোম্পানিটি লস থেকে লাভে চলে এসেছে, ডিমান্ড কম কেন? দেখুন, যে stock টি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই stock টির ডিমান্ড কেন কম সেটি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে ডিএসই এক সূচক নিয়ে কিছু আলোচনা করি। আমরা ইতিমধ্যে ফলো করেছি যে আমরা ডিএসই এক সূচক এই যে একটি মুভমেন্ট শুরু হয়েছে গত পরশু দিন থেকে, যেটি সাপ্তাহিক প্রথম কার্যদিবস এবং দ্বিতীয় কার্যদিবস, তো আমরা কিন্তু লেনদেনের গতিও ভালো দেখলাম। এখন আমাদের ডিএসই এক সূচকের রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, 5204 হলো রেজিস্ট্যান্স এবং মার্কেটে যে আমাদের মুভমেন্টটি, সেই মুভমেন্টটি আশা করি এখন এই যে গত কার্যদিবসে ক্লোজিং 4964-তে, তো আমরা আশাবাদী এই 200 পয়েন্ট প্লাস দেখতে পারবো ইদানিং। আর এখন পর্যন্ত ডিএসই এক সূচকের আরএসআই রয়েছে 30.39, মাত্র মুভমেন্টে মার্কেট যাচ্ছে এবং এই মার্কেট অনেক ভালো হবে আমরা আশাবাদী। আজকের ভিডিওর টপিকের stock টি নিয়ে আমরা আলোচনা করি, একে একে এই stock টির বিষয় সকল তথ্য জানাবো। আজকের আলোচনার যে stock টি, সে stock টি আমরা ফার্স্ট কোয়ার্টার থেকে যদি থার্ড কোয়ার্টারটি পর্যন্ত ফলো করি তাহলে দেখতেই পারতেছি এই জুন ক্লোজিং stock টি টেক্সটাইল সেক্টরের জেড ক্যাটাগরি এই stock টি তার ন্যাপ ভালো রয়েছে, কিন্তু তাদের যে 2020 সালের পর 2020 সালে এই কোম্পানিটি 1% ক্যাশ দিয়েছিল, তারপর আর কোনো ডিভিডেন্ড দিতে পারে নাই। এখন কথা হলো এই কোম্পানিটি তার টোটাল শেয়ার সংখ্যা কত। আজকের আলোচনার যে stock টি, সেই stock টির শেয়ার সংখ্যা রয়েছে 16 কোটি 65 লক্ষর মতন এবং পাবলিকের হাতে ইউজ পরিমাণ শেয়ার সংখ্যা রয়েছে। দেখুন, পাবলিকের হাতে 73.98, যেখানে 74%-এর মতন রয়েছে পাবলিকের হাতে শেয়ার, যেখানে ডাইরেক্টরের হাতে থাকার কথা 30%, সেই জায়গায় কিন্তু 30% নেই, যেখানে 20% এবং 20.58% রয়েছে। এটি কিন্তু যদি এই কোম্পানিটি নিয়ন্ত্রণ সংস্থার আইন মানতে হয় তাহলে কিন্তু 30% করতে হবে। এখন পাবলিকের হাতে টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 12 কোটি 32 লক্ষ। এইটি কিন্তু এনিহাউ মানে এটিকে ডাইরেক্টর কিনতে হবে এখান থেকে, যদি কোম্পানিটিকে বাঁচিয়ে রাখতে হয় এবং নিয়ন্ত্রণ সংস্থার আইন মানতে হয়। যে কোম্পানিটি নিয়ে আজকে আলোচনা করতেছি সেই কোম্পানিটি গত কার্য দিবসে মানে আমরা দেখতেই পারছি 6 টাকাতে ক্লোজিং হয়েছে, কিন্তু সেই কোম্পানিটি লস থেকে লাভের মুখ দেখার পরও প্রাইস কেন ডাউন ট্রেন্ড, এটি আমাদেরকে বুঝতে হবে। দেখুন, এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি, কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 7 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে সরি আমি আপনাকে একটু সংশোধন করে নিই, আয় নয়, এটি লস করেছে। ফার্স্ট কোয়ার্টারে লস করেছে 7 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে লস করেছে 5 পয়সা। দেখুন, থার্ড কোয়ার্টারে এসে 2 পয়সা প্রফিট করেছে। নিশ্চয়ই কোম্পানিটি সে লাভের পথে গিয়েছে দেখে কিন্তু 2 পয়সা আয় আসছে এবং কোম্পানিটি অ্যাক্টিভ রয়েছে সম্ভবত। অ্যাক্টিভ না থাকলে কিন্তু এই কোম্পানিটি এই 2 পয়সা আয় করতে পারে নাই, পারতো না। তো এটি হলো আমাদের বোঝার বিষয় এবং এটির বিষয় আরও যাচাই বাছাই করতে হবে, কারো কি কোনো অবস্থানে কোনো কিছু হলো কি না, তো এটি আমাদেরকে ফলো করতে হবে। আজকের আলোচনার যে stock টি, সেই stock টির আরও তথ্য জানার প্রয়োজন আমাদের এখন। দেখুন, আজকের আলোচনার যে stock টি Delta spinning mill, Delta spinning mill এই stock টি এই মুহূর্তে যেখানে যেখানে বিনিয়োগকারীর আগ্রহ থাকার কথা, যেখানে stock টি প্রাইস ভালো হওয়ার কথা, সেখানে stock টি কিন্তু ডাউন ট্রেন্ড হচ্ছে। তো এই কোম্পানিটি ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটি 3 টাকা 90 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এক বছরের মধ্যে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 8 টাকা 20 পয়সা পর্যন্ত। এই কোম্পানিটি টেক্সটাইল সেক্টরের একটি stock এবং এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 1995 সালে। কোম্পানিটি জেড ক্যাটাগরিতে রয়েছে এবং এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন রয়েছে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে নিই যে কোম্পানিটির ওয়েবসাইট রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা কিন্তু এই নোটিশ বোর্ড থেকে এই কোম্পানির আরও তথ্য সংগ্রহ করতে পারবেন। আর আজকের আলোচনার যে stock টি, এই stock টির কিন্তু আমরা ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখলাম যে 2012 সালে, আমি যদি আপনাদেরকে 1996 সালের কথা বলি, 1996 সালে কোম্পানিটি রাইট ঘোষণা করে একটা একটা রাইট, এবং 2010 সালেও কিন্তু এই কোম্পানিটি রাইট ঘোষণা করে একটা একটি, এবং 2014 সালে কিন্তু রাইট ঘোষণা করে, বেশ তিনবার রাইট ঘোষণা করে, যেখানে 2014 সালে একটায় দুইটা রাইট, হ্যাঁ দুইটায় একটি রাইট, এই ছিল রাইট এটির 1996 সাল থেকে 2014 সাল পর্যন্ত রাইট। এবং এই কোম্পানিটি পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর 2012 সালে 50% stock ডিভিডেন্ড দেয়, 2016 সালে 10% stock দেয় এবং 2015 সালে, 2016 সালের আগে 2015 সালে 5% ক্যাশ দিতে পারে এবং 2017 সালে 10% stock দেয়। তো মোটামুটি আমরা দেখতে পারলাম 1996 সালে তাদের রাইট ইস্যু করে এবং 1995 সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটি এই পর্যন্ত যে ভালো একটি প্রফিট করতে পারছে এবং রেগুলার যে ডিভিডেন্ড দিতে পারছে এরকম কিন্তু রেকর্ড নেই। তো এটি হলো ইরেগুলার একটি কোম্পানি এবং ইরেগুলার ডিভিডেন্ড দিয়ে থাকতো। তো এই কোম্পানিটি কেন এই অবস্থায় ছিল, এখন কেমন এই অবস্থা দিন দিন হচ্ছে, এটার আসলে জেনে বুঝে তারপর বিনিয়োগ করা প্রয়োজন। এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। এখন আপনাদেরকে দেখাবো এই stock টির আরএসআই কত। দেখুন, এই stock টি এই মুহূর্তে 2 পয়সা প্রফিট দেখানোর পরও কিন্তু মার্কেটে ভালো কিছু করতে পারে না। এটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যদি ভালো কিছু করতে হয় তাহলে এই stock টি কিন্তু আরও ভালো হতো। তো এখন আমরা দেখব আজকে এই stock টির আরএসআই কত। দেখুন, ডেল্টা স্পিনিং মিল এই stock টির আরএসআই রয়েছে গত কার্য দিবসের ক্লোজিং অনুযায়ী 6টায় ক্লোজ হয়েছে এবং এই stock টির আরএসআই রয়েছে 52.23। আমরা নিশ্চয়ই এই stock টিকে আমরা ফলো করব এই প্রাইসে, যেখানে সাপোর্ট 5 টাকা 40 পয়সা, 5 টাকা 40 পয়সা সাপোর্টটি থেকে ঘুরে গেলে ভালো করবে এবং যদি 5 টাকা 40 পয়সা থেকে ঘুরতে না পারে তাহলে কিন্তু আরও কারেকশান হবে, এটি আপনারা মাথায় রাখবেন। এবং মার্কেটে যদি ভালো কিছু করতে হয় এই stock টি, তাহলে এই যে 6 টাকা 50 পয়সা এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু ভালো হবে। কিন্তু এটি কিন্তু যেহেতু থার্ড কোয়ার্টারটি ভালো আসছে, প্রফিটের মুখ দেখতে পারছে, এই stock টি কিন্তু মুভমেন্টে থাকার কথা। এই stock টি এইরকম কেন হলো সকল তথ্য যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। আজকের আলোচনা ডেল্টা স্পিনিং stock টির যে তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন আশা করি। আর যদি কেউ ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে অবশ্যই আমি বলবো যে পুরো ভিডিওটি না টেনে দেখে আসুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই stock টির কী বিষয় কী নিয়ে আলোচনা করেছি এবং কি তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করেছি। আজকের আলোচনার যে stock টি ডেল্টা স্পিনিং মিল, এই stock টির তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে। আল্লাহ হাফেজ।